তো চলো একদম ভাই সরাসরি দেখাচ্ছি তোমাদেরকে কিভাবে চলছে দুর্দান্ত ভাবে সেট। তো শুভদীপের পেছনে পেছনে যাচ্ছি সরাসরি বন্ধুরা, দেখতে পাচ্ছেন শুভদীপ সাউন্ড। Shyam Vai সরাসরি দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, পুরো তিরপল চাপা দিয়ে দিয়েছে। আর এপাশে দেখতে পাচ্ছেন ধামাকাদার মেশিন, একদম ধামাকাদার বাজছে। তো চলো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি কাছ থেকে। ভালো আছো তো? তো চলো একদম ধামাকাদার চলছে। ওরে বাবরে বাপ, দুর্দান্ত সাউন্ড, দুর্দান্ত সাউন্ড। Shyam Vai সরাসরি দেখাচ্ছে এই ভিডিওর মাধ্যমে, ফাটাফাটি সেট। Shyam Vai আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আরে না, তো চলছে একদম ধামাকাদার মিউজিক, দেখুন সরাসরি একদম চলছে ধামাকাদার বক্স কম্পিটিশন দু হাজার পঁচিশ। যারা যারা আমাদের চ্যানেলের মাধ্যমে দেখছেন ভিডিওটা, লাইক শেয়ার কমেন্ট এবং চ্যানেলটি ফলো করে রাখুন। আশা করছি সবার ভালো লাগবে ভিডিওটা। কিছুই শোনা যায়নি ভাই, শুধু হো হা হো হা করছে, একদম মারাত্মক আওয়াজ, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। আর তারই সাইডে চলছে গাড়ি, তারই মিডিলে চলছে এই ধামাকাদার বক্স কম্পিটিশন। Shyam Vai সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে, দুর্দান্তভাবেই কিন্তু চলছে। সরাসরি দেখতে পাচ্ছেন একদম মাঠের কাছকে চলে এসেছে বক্স, তো ফাটাফাটি চলছে সেটা। সে পাশে দেখুন, তো এক পাশে চলছে বাতাসা ঘোরানা, আর এক পাশে চলছে বক্স। সরাসরি দেখতে পাচ্ছেন বন্ধুরা, লক্ষ লক্ষ মানুষ এসেছে এই জায়গায়। Shyam Vai সরাসরি দেখাচ্ছে এই ভিডিওর মাধ্যমে। তো দর্শক বন্ধুরা, চলছে একদম কম্পিটিশন ধামাকাদার। সরাসরি Shyam Vai কোলাঘাট থেকে দেখানোর চেষ্টা করছি। একদম মাঠে দুটো সেট পুরো লেগে গিয়েছে এবং ধামাকাদার কম্পিটিশন চলছে। আশেপাশে একটা সেট উপরে রয়েছে বাদে। তো চলো, লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে এই জায়গায়, আপনারা নিশ্চয়ই ভিডিওটার মাধ্যমে আপনারা দেখতেই পাচ্ছেন। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। দেখুন, তো চলো ধুমধাড়াক্কা বাজছে একদম। তো সে পাশে দেখতে পাচ্ছ ধামাকাদার।
শুভদীপ আর শুভদীপ আর মনসা কম্পিটিশন লেগে গিয়েছে, সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। এবং বহু শত দর্শক, লক্ষ লক্ষ ছেলে মেয়েরা এবং বয়স্ক মানুষরা সহ ছোট ছোট বাচ্চারাও এসেছে এই জায়গায়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখুন ভিডিওর দ্বারাই। ড্রোন ক্যামেরা নেই, তবু একদম লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এই জায়গায় চলছে ধামাকাদার। একদম সরাসরি দেখাচ্ছি, দেখুন বিশাল কম্পিটিশন। এরকম কম্পিটিশন কিন্তু দেখা যায়নি এর আগে ভিডিও। আশেপাশে আসছে বর্মন, তো একদম দুর্দান্ত লাচাতে লাচাতে আসছে ভিডিও। সরাসরি দেখুন বন্ধুরা, ও কি অবস্থা, ফাটাফাটি একদম, ফাটাফাটি একদম চলছে চমৎকার। লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে এই জায়গায়। তো দুর্দান্ত একদম সেটআপ চলছে। Shyam Vai সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, সে পাশটা দেখুন পুরো চমৎকার, ও মারাত্মক একদম। বর্মন আসছে, বর্মন দু হাজার পঁচিশ সালে দেখিয়ে দিল যে কিভাবে চমৎকার ধামাকাদার অনুষ্ঠান হয়। দেখুন বিশাল একদম ধামাকাদার, খুব সুন্দরভাবে চলছে সেটআপ। ও ও ও ও ও দু হাজার পঁচিশ সালের আপনাদেরকে কোলাঘাটের Shyam Vai, আপনাদের ঘরের ছেলে, আপনাদের বাড়ির ছেলে, পুরো ভিডিওর মাধ্যমে দেখালাম। যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলো না, আর সবাই সাথে থাকো। এরকম ধামাকাদার বক্স কম্পিটিশন দেখতে পাবে আমাদের চ্যানেলটা, তাই ফলো করে রাখবেন। চারটা সেটআপ একই জায়গায় একইভাবে চলছে ধামাকাদার অনুষ্ঠান, সরাসরি দেখালাম এই ভিডিওর মাধ্যমে।